নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে আবারও একবার সবাইকে স্বাগত। আজকে এসেছি রাতে ডিনারে বা রুটি পরোটার সাথে খাওয়ার এক সবজি রেসিপি নিয়ে, বরবটি আলু রেসিপি। এটা রুটি দিয়ে কিন্তু লাগে অসাধারণ, তবে তোমরা চাইলে গরম গরম ভাতের সাথে, লুচি পরোটার সাথেও কিন্তু অনায়াসে খেতে পারো। এবং এটা এতটাই টেস্টি হয় বন্ধুরা, সবাই কিন্তু দুটো রুটি এক্সট্রা খেয়েই নেবে। তাহলে চলুন বন্ধুরা, এই রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য এখানে আমি এক মুঠ নিয়ে নিয়েছি এখানে বরবটি। এবারে বরবটিগুলো প্রথমে বেশ ভালো করে একটুখানি পরিষ্কার করে নিয়ে তারপর কেটে কুটে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা, যেহেতু বরবটি আলু দিয়ে তরকারি করব, তাই আমি এখানে বরবটি এবং আলু ভালোভাবে কেটে নিয়েছি। বরবটিগুলোও দেখো ছোট ছোট করে কেটেছি, এদিকে আলুও ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর রেসিপিতে চলে যাব। এদিকে অলরেডি গ্যাসের গ্যাসের মধ্যে জল বসিয়ে দিয়ে কড়াইটা ঢাকা দিয়ে জলটা ফুটতে বসিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ ঢাকাটা খুলে নিলাম, জলটা কিন্তু ফুটে উঠেছে। এবার এই যে কেটে কুটে বরবটি রেখেছিলাম, বরবটিগুলো এবার এই গরম জলের মধ্যে দিয়ে দেব। এখানে বরবটিটা একটু ভাপিয়ে নেব। এর ফলে গরম জলের মধ্যে দেওয়ার ফলে বরবটি যে একটা সবজি গন্ধ থাকে সেটা কিন্তু আর পাওয়া যাবে না। সমস্ত বরবটিগুলো একটুখানি দিয়ে দিলাম, দিয়ে একটু হাতা দিয়ে এখানে একটু নাড়াচাড়া করে দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। দু মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ বরবটিগুলো ভালোভাবে এখানে ভাপানো হয়ে গেছে, একদম নরম করে কিন্তু ভাপিয়ে নেব না। এবারে আমি একটা স্ট্রেনারের সাহায্যে সমস্ত জল ঝরিয়ে বরবটিগুলো এখানে তুলে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি বোলের মধ্যে ঠান্ডা জল। এই ঠান্ডা জলের মধ্যে ভাপানো বরবটিগুলো নিয়ে নিলে বরবটির যে সবুজ কালারটা থাকে সেটা কিন্তু আর বজায় থাকে, কালারের কোনো চেঞ্জ হয় না। তাই ঠান্ডা জলের মধ্যে স্ট্রেনারের সাহায্যে বরবটিগুলো দিয়ে একটু ভিজিয়ে রাখবো। বরবটিগুলো ঠান্ডা জলের মধ্যে দু থেকে তিন মিনিট একটু ভিজিয়ে রেখে তুলে শুকিয়ে নিয়েছি। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে বেশ কিছুটা দিয়ে দিয়েছি সর্ষের তেল। পুরো রেসিপিটাই সর্ষের তেলে করব, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এবার এখানে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, সঙ্গে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। একটা হাতা দিয়ে এবার ফোড়নগুলো ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা থেকে বেশ ভালো একটা ভাজা মিষ্টি স্মেল আসবে ততক্ষণ অবধি কিন্তু একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ ভালোভাবে কিন্তু এখানে ফোড়নটা ভাজা হয়ে গেছে, ভালো একটা ভাজা স্মেল আসছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। একটু বেশি পরিমাণেই পেঁয়াজ কিন্তু এখানে আমি ইউজ করছি। এবারে হাতা দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছ আগের থেকে পেঁয়াজের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং অনেকটা পেঁয়াজ কিন্তু নরমও হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করা আদা, আর দিয়ে দিলাম গ্রেট করা রসুন। আমি এখানে আজকে গ্রেট করা আদা রসুন দিলাম, তোমরা চাইলে কুচিও দিতে পারো বা পেস্ট করেও কিন্তু দিতে পারো। এবারে পেঁয়াজের সাথে গ্রেট করা আদা রসুন ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি এখানে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আদা এবং রসুনের বেশ ভালো একটা ভাজা স্মেল আসা অবধি কিন্তু এখানে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাওয়ার পরেই এখানে দিয়ে দিচ্ছি কুচনো টমেটো। টমেটোটা এবার সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে ভাজাভাজি করে নিচ্ছি। এতক্ষণ যারা পুরো রেসিপি জুড়ে আমার সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে সব সময় থেকো। সমস্ত মশলাগুলো বেশ ভালোভাবে এখানে কষানো হয়ে গেছে, তেলটাও দেখো ছেড়ে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি কুচনো আলু, যেটা আমি আগে থেকেই কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে। এবারে আলু সমস্ত মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে ভাজাভাজি করে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। একটু এখানে ঢাকা দিয়ে রেখেছিলাম দু থেকে তিন মিনিটের মতো। ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নিয়ে আবারও একটু হাতা দিয়ে আলুগুলো সমস্ত মশলার সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। একটু ভালো করে আলুটা ভেজে নিয়ে রান্না করলে কিন্তু এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছ আলুটা কিন্তু অনেকটাই এখানে নরম হয়ে এসেছে, তবে সেদ্ধ হতে একটু বাকি আছে। এইভাবে ঢাকা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিলেই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে খুব সহজেই। এইবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলদি পাউডার, দিয়ে দিচ্ছি এখানে লাল লঙ্কা পাউডার, একটু দিয়ে দিলাম জিরা পাউডার। এবার সব কিছু ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিয়ে একটু এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। তবে বন্ধুরা, ঝালটা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিও। সমস্ত মশলাগুলো আলুর সাথে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এখানে কষিয়ে নিচ্ছি। এইবার এখানে দিয়ে দেব অল্প পরিমাণে একটু জল, কারণ যেহেতু শুকনো মশলা দিয়েছি পুড়ে যেতে পারে, কড়াইটাতে তলায় ধরে যেতে পারে, তার জন্য একটু জল দিয়ে ভালো করে আবারও একটু মিশিয়ে নিয়ে এখানে কষিয়ে নিচ্ছি।
এইবার আবারও একটু ঢাকা দিয়ে এখানে রেখে দেব।
বন্ধুরা, অলমোস্ট তিন মিনিট বাদে ফিরে এলাম।
তারপর ফিরে আসছি। ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ আগের থেকে কিন্তু সমস্ত মশলার সাথে আলুটা কিন্তু বেশ ভালোভাবে এখানে কষানো হয়ে গেছে। আলুটা কিন্তু বেশ ভালোভাবে এখানে সেদ্ধও হয়ে গেছে। একটু সব কিছুর সাথে ভালোভাবে নাড়াচাড়া করে একটু নিচ্ছি। আমার আজকের এই রেসিপি ভালো লাগলে একটু বন্ধুদের মধ্যে, আপনজনের মধ্যে শেয়ার করে দিও। এইবার এখানে অ্যাড করে দিলাম ভাপানো বরবটি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বরবটিগুলো ঠান্ডা জলের মধ্যে একটু ডুবিয়ে রাখার জন্য কিন্তু বরবটির যে সবুজ কালারটা একটুও কিন্তু চেঞ্জ হয়নি, সেটা নিশ্চয়ই তোমরা খেয়াল করেছো। কিন্তু আমরা যখন এমনি রান্না করি তখন কিন্তু বরবটির কালার অনেকটাই চেঞ্জ হয়ে যায়। এবারে বরবটিগুলো এবং আলু সমস্ত মশলার সাথে বেশ ভালোভাবে এখানে নাড়াচাড়া করে কিছুটা টাইম নিয়ে একটু কষিয়ে নিতে হবে। যদিও এখানে বরবটিও সেদ্ধ হয়ে এসেছে আর এদিকে আলুও সেদ্ধ আছে, তবে মাঝে মাঝে ঢাকা দিয়ে একটু নাড়াচাড়া করে সেদ্ধ করে নিতে হবে আরও ভালোভাবে। পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। এবারে সব কিছু হাতা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, রাতের ডিনারে রুটির সাথে কিন্তু যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে কিন্তু কথাই নেই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলু এবং বরবটি খুব ভালোভাবে এখানে কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। আবারও একটু আমি নাড়াচাড়া করে একটুখানি আমি ভাজাভাজি করে নিচ্ছি। কয়েকটা এখানে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। প্রথমেই বলেছি ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবে। সামান্য একটু জল এখানে অ্যাড করে দিলাম। এই রান্নাটা কিন্তু খুব একটা ঝোল ঝোল থাকবে না, মাখো মাখোই হবে, তাই অল্প পরিমাণে জল এখানে দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও একটু আমি এখানে ঢাকা দিয়ে রেখে দেব। দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিয়ে দেখতেই পাচ্ছ রান্নাটা কিন্তু আমার অলমোস্ট হয়ে এসেছে। জলটা দিয়েছিলাম সেটা কিন্তু অনেকটাই একদম শুকিয়ে গেছে। এবারে এখানে দিয়ে দিলাম প্রয়োজন মতো একটু লবণ, কারণ লবণটা আমার লাগবে, আমি আগে লবণ ইউজ করিনি। আর একটু এখানে দিয়ে দিলাম একটু এখানে চিনি। যেহেতু নিরামিষ রেসিপি একটুখানি মিষ্টি দিলে কিন্তু ভালোই লাগে। আর দিয়ে দিলাম এখানে বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। একটু মিষ্টি মিষ্টি এই রেসিপিটা হলে কিন্তু রুটির সাথে ভালোই লাগে, তাই চিনিটা কিন্তু দিলে খুবই ভালো হবে। তবে যারা পছন্দ নয় স্কিপ করতে পারো। এবারে ভালোভাবে আবারও একটু সব কিছু মিলিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। রান্নাটা আমার কমপ্লিট, এবারে আমি সার্ভ করে নেব। বন্ধুরা, খুব সহজেই ঘরোয়া মশলা দিয়ে বরবটি এবং আলুর তরকারি একদম কিন্তু রেডি। আমি এখানে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে যেমন ভালো লাগবে, সঙ্গে রুটি পরোটার সাথেও কিন্তু লাগবে অসাধারণ।
দুটো রুটি কিন্তু একটু বেশিই লাগবে, এটা আমি বলতে পারি। যারা বরবটি খেতে চায় না তারা যদি এইভাবে খায় তাহলে কিন্তু বরবটির মধ্যে যে সবুজ গন্ধ থাকে সেটাও কিন্তু পাবে না এবং তারা কিন্তু অনায়াসেই খেয়ে নিতে পারবে। পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা।